অভিষেক শর্মার ব্যাটিং দেখে মজে গেছে মন, আর তাই তো ম্যাচ হারালেও তাকেই দিলেন উপহার। আইপিএলে গত রাতে অভিষেক শর্মার ব্যাটিং দেখে মুগ্ধ হতে বাধ্য হবে যে কেউ। আর ঠিক তেমনটি ঘটেছে পাঞ্জাব কিংসের মালকিনের সঙ্গে, যে অভিষেক শর্মার জন্যই নিজ দলকে হারতে হলো ম্যাচ, অথচ ম্যাচ শেষে দেখা যাচ্ছে সেই অভিষেক শর্মার হাতেই তুলে দিচ্ছেন উপহার। আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে দুইশত পঁয়তাল্লিশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় পাঞ্জাব কিংসের ব্যাটাররা। আর দলের এত বড় স্কোর দেখে গ্যালারিতে বসে বেশ হাসি খুশি সময় পার করছিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। তবে প্রীতি জিন্তার হাসি বেশি সময় স্থায়ী হতে দেননি হায়দ্রাবাদের ব্যাটার অভিষেক শর্মা। একের পর এক ছক্কা হাঁকিয়ে মাত্র পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে পাঞ্জাব কিংসের দেওয়া দুইশো পঁয়তাল্লিশ রানের বিশাল লক্ষ্য টপকে যায় হায়দ্রাবাদ। তবে ম্যাচ হারলেও কষ্ট পাননি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা, উল্টো অভিষেক শর্মার ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে নিয়ে গেলেন উপহার। আর এ থেকেই বোঝা যায় অভিষেক শর্মার ব্যাটিংয়ের প্রেমে পড়ে গেছেন প্রীতি জিন্তা।